নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা দারুণ লাগবে পোলাও বা ফ্রাইড রাইস বা ভাতের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। চলুন দেখে নিই তাহলে কিভাবে করা হয়েছে রান্নাটা। পনির নেওয়া হয়েছে, পনিরটাকে পিস পিস করে কেটে নিয়েছি আমি, পুরো স্কোয়ার শেপের করে কেটে নেওয়া হয়েছে। এবারে সমস্ত পনিরগুলো এরকম স্কোয়ার করে কেটে নিয়ে তারপরে আরেকটা মশলা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু আমি আর আমার দিদির ছেলে দুজনে মিলে করেছি, ওকেও শেখাচ্ছিলাম। তো নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কিছু কাঁচা লঙ্কা। যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। এরপরে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, একটু হলুদ আর জল ঝরিয়ে রাখা 1 চামচ টক দই, আর দিয়েছি কিছুটা নারকেল পিস পিস করে কেটে, আর আদা দিয়েছি হাফ ইঞ্চি মতন। ব্যাস একটু জল দিয়ে ভালো করে ঘুরিয়ে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে একটা ডিশের মধ্যে ওই পনিরের পিসগুলো নিয়ে ওর মধ্যে মশলাগুলোকে দিয়ে আর অল্প একটু তেল দিয়ে ভালো করে এপিট ওপিট কিছুক্ষণ মাখিয়ে নিলে, এক একটা করে মাখিয়ে নিলেই হয়ে যাবে রেডি। এরপর প্রত্যেকটা পনিরের পিসকে এরকমভাবে আমি মশলা মাখিয়ে মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। কলা পাতা ধুয়ে তেল মাখিয়ে গ্যাসে একটু সেঁকে নিয়েছি। গ্যাসে সেঁকে নিলে পাতাটা নরম হয়ে যাবে, তাহলে ফোল্ড করা যায়। দেখুন একদম পাতার মাঝখানে পনিরের পিসটা রেখে একটা চেরা কাঁচা লঙ্কা রেখে দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে একটু বেঁধে দেওয়া হয়েছে, পাতারই একটা টুকরো দিয়ে বেঁধে দিয়ে প্রত্যেকটা পনির এভাবে তৈরি করে নিয়ে তাওয়াতে অল্প একটু তেল দিয়ে মুড়িয়ে রাখা পনির মুড়িয়ে রাখা পাতাগুলো তাওয়ার উপরে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজা ভাজা করতে হবে। পাতাটা ভাজতে হবে, কিন্তু ভেতরে পনিরটাও মানে টেস্টি হয়ে যাবে, রান্না করা হয়ে যাবে। ব্যাস এরকম করে প্রত্যেকটা পাতা আমি এরকম ভাজা ভাজা করে তুলে নিয়েছি। হালকা তেল তাওয়াতে দিয়ে একদম রান্নাটা রেডি হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের খেতে হয়েছিল। আর এরকমভাবে আপনারাও করে দেখবেন এবং আমার চ্যানেল ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিওটা আপনাদের কাছে ফার্স্ট যাবে।